নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব শ্রীকৃষ্ণের রুক্মিণীকে হরণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalilaর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। রুক্মিণীর বিবৃতি জানতে পেরে ভগবান sri_krishna খুবই খুশি হলেন। তিনি অবিলম্বে ব্রাহ্মণের সঙ্গে করমর্দন করে তাকে বললেন, প্রিয় ব্রাহ্মণ, রুক্মিণী আমাকে বিবাহ করতে আগ্রহী জানতে পেরে আমি খুবই খুশি, কারণ আমিও তার পাণিগ্রহণে আগ্রহী। আমার মন সর্বদা ভীষ্মক তনয়ার চিন্তায় নিমগ্ন, এই জন্য প্রায়ই আমি রাত্রে ঘুমোতে পারি না। আমি বুঝতে পারি তার অগ্রজ ভাই আমার প্রতি শত্রুভাবাপন্ন হয়ে রুক্মিণীর সঙ্গে শিশুপালের বিবাহের আয়োজন করেছে। তাই এই সব রাজকুমারদের উত্তম শিক্ষা দানের জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি। সামান্য কাঠ থেকে যেমন সুনিপুণভাবে আগুন আহরণ করে তার ব্যবহার করা হয়, ঠিক সেই রকম এই সব আসরিক রাজন্যবর্গকে যথাযথ শিক্ষাদান করে তাদের মধ্যে থেকে রুক্মিণীকে আমি বার করে আনবই। রুক্মিণীর বিবাহের নির্দিষ্ট দিনের সংবাদ পেয়ে sri_krishna অচিরেই দ্বারকাপুরী ত্যাগের জন্য উদ্বিগ্ন হয়ে অশ্বগুলিকে তার রথে সংযোজন করে সাজ পরাতে ও বিদর্ভ রাজ্যের উদ্দেশ্যে প্রস্তুত হতে রথ চালক দ্বারককে তিনি নির্দেশ দিলেন। আদেশ শোনা মাত্র দ্বারক শ্রীকৃষ্ণের চারটি বিশেষ অশ্বকে নিয়ে এল। পদ্মপুরাণে এই অশ্বগুলির নাম এবং বর্ণনার উল্লেখ রয়েছে। প্রথমটির নাম শৈব, তার গাত্রবর্ণ হচ্ছে হরিতাভ। দ্বিতীয়টি তুষার সদৃশ ধূসর বর্ণ, তার নাম সুগ্রীব। তৃতীয়টির গাত্রবর্ণ নবীন জলধরের মতো, তার নাম মেঘপুষ্প। আর সবশেষটি হল ভস্মবর্ণ, তার নাম বলাহক। এই অশ্বগুলি রথে সংযোজিত হয়ে রথটি যাত্রার জন্য প্রস্তুত হলে sri_krishna ব্রাহ্মণকে রথের আরোহণে সাহায্য করলেন এবং তার পাশে রথে একটি আসন দিলেন। অবিলম্বে তার দ্বারকা থেকে যাত্রা করেন এবং এক রাত্রির মধ্যেই তারা বিদর্ভ প্রদেশে উপস্থিত হন। ভারতের পশ্চিম অংশে দ্বারকা অবস্থিত এবং বিদর্ভ ভারতের উত্তর অংশে অবস্থিত। এই দুটি নগর কমপক্ষে 1000 মাইল দূরে অবস্থিত, কিন্তু অশ্বগুলি এত দ্রুত গতিসম্পন্ন যে তারা এক রাত্র অর্থাৎ প্রায় 12 ঘন্টার মধ্যেই তাদের গন্তব্যস্থল কুণ্ডিন নামক নগরে পৌঁছে গেল।
শিশুপালকে নিজ কন্যাদানে রাজা ভীষ্মক তেমন আগ্রহী ছিলেন না, কিন্তু স্নেহবশত জ্যেষ্ঠ পুত্রের সিদ্ধান্তই তিনি মেনে নেন। বিবাহ উপলক্ষে তার কর্তব্য অনুসারে তিনি নগরটিকে সুশোভিত করলেন এবং এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য তিনি ঐকান্তিকভাবে সব কাজ সুসম্পন্ন করেন। রাজপথে জল সিঞ্চন করে নগরটিকে নির্মল করা হয়েছিল। ভারত গ্রীষ্মমণ্ডলে অবস্থিত হওয়ায় আবহাওয়া সবসময় এখানে শুষ্ক, এই জন্য পথঘাট প্রায় ধুলোময় হয়ে ওঠে। তাই রাস্তাঘাটে দিনে অত্যন্ত একবার জলসিঞ্চন করা অবশ্যই দরকার। কলকাতার মতো বড় বড় শহর দিনে অন্তত দুবার জলসিঞ্চন করা উচিত। কুণ্ডিন নগরীর রাজপথগুলি রঙিন পতাকা দিয়ে সাজানো হয়েছিল। বিশেষ বিশেষ রাস্তার মোড়ে সুন্দর সুন্দর তোরণ তৈরি করা হয়েছিল। এইভাবে সমস্ত কুণ্ডিন নগরীকে সুন্দরভাবে সাজানো হয়েছিল। চন্দন সিক্ত মুক্তা পুষ্পমালা এবং নির্মল বসনে সজ্জিত নরনারীরা নগরীর শোভাকে সুসমৃদ্ধ করে তুলেছিল। সর্বত্র ধূপধুনা এবং অগুরু দ্বারা বায়ু সুরভিত করা হয়েছিল। ব্রাহ্মণ এবং পুরোহিতদের ব্যয়বহুল সুরভিত খাদ্যদ্রব্য দ্বারা আপ্যায়িত করে বৈদিক ক্রিয়াকর্ম অনুযায়ী প্রচুর ধন এবং গাভী দান করা হয়েছিল। এইভাবে তাদের পবিত্র বৈদিক মন্ত্র উচ্চারণের কাজে নিযুক্ত করা হয়েছিল। রাজকন্যা রুক্মিণী ছিলেন রূপে অতুলনীয়া। তিনি ছিলেন সুনির্মলা। তার দন্তরাজি ছিল অতীব সুন্দর এবং উজ্জ্বল। তার মণিবন্ধে শুভ এবং পবিত্র মেঘলা বন্ধনী ছিল। তার শ্রীঅঙ্গের উপর এবং নিম্নভাগ দীর্ঘ রেশম বস্ত্রে আচ্ছাদিত ছিল। তিনি বহু মূল্যবান নানা রত্ন অলঙ্কারে বিভূষিতা ছিলেন। শাস্ত্রজ্ঞ পুরোহিতরা ঋক, সাম, যজুর্বেদ থেকে পবিত্র মন্ত্রোচ্চারণ করে তাকে সুরক্ষিত করেন। এই অনুষ্ঠানের পর তার অথর্ব বেদ থেকে মন্ত্রোচ্চারণ করে বিভিন্ন অশুভ গ্রহরাজির শান্তির উদ্দেশ্যে অগ্নিতে আহুতি প্রদান করেন। এইরকম উৎসব অনুষ্ঠানে ব্রাহ্মণ এবং পুরোহিতদের আপ্যায়নে রাজা ভীষ্মক বিশেষ অভিজ্ঞ ছিলেন। তিনি ব্রাহ্মণদের প্রচুর পরিমাণ স্বর্ণ, রৌপ্য এবং গুড় মিশ্রিত শস্যকণা এবং স্বর্ণালঙ্কারে ভূষিত গাভী দান করে বিশিষ্ট অতিথিরূপে তাদের সম্মানিত করেন। শিশুপালের পিতা দমঘোষ নিজ পরিবারের সৌভাগ্য কামনা করে সব রকম বৈদিক ক্রিয়াকর্ম সম্পন্ন করলেন।
অবাধ্য প্রজাদের দমনে অত্যন্ত দক্ষতার জন্য শিশুপালের পিতা দমঘোষ নামে পরিচিত ছিলেন। দম শব্দের অর্থ বশীভূত করা, আর ঘোষ শব্দের অর্থ বিশেষভাবে পরিচিত। দমঘোষ ভেবেছিলেন sri_krishna যদি বিবাহ উৎসবে বিঘ্ন সৃষ্টি করতে আসেন তাহলে তিনি নিশ্চয় শ্রীকৃষ্ণকে তার সেনাবলের সাহায্যে দমন করবেন। এই জন্য নানা শুভ উৎসবাদী অনুষ্ঠানের পর দমঘোষ মদস্রবী নামে তার সেনা বিভাগণ্ডলীকে একত্রিত করেন। স্বর্ণ অলঙ্কারে ভূষিত বহু হাতি, ওইভাবে অলঙ্কৃত বহু অশ্ব এবং রথ নিয়ে দমঘোষ যখন যাত্রা করছিলেন তখন তার পুত্র এবং অন্যান্য অনুগামীদের দেখে মনে হচ্ছিল তারা বিবাহ অনুষ্ঠানে প্রসঙ্গ সম্পূর্ণ ভুলে গিয়ে মুখ্যত যুদ্ধের উদ্দেশ্যেই কুণ্ডিন যাচ্ছিলেন। তখন সদলে দমঘোষের আগমনের সংবাদ পেয়ে রাজা ভীষ্ম তাদের স্বাগত জানাতে যাত্রা করেন। নগরের তোরণের বাইরে বহু বাগান ছিল, সেখানে অতিথিদের থাকার জন্য অভ্যর্থনা জানানো হলো। বৈদিক বিবাহ বিধি অনুযায়ী কন্যার পিতা বরপক্ষের বিপুল সংখ্যক অতিথিদের অনুষ্ঠান সুসম্পন্ন না হওয়া পর্যন্ত 2-3 দিনের জন্য তাদের ভালো জায়গায় থাকতে দেন। দমঘোষের নেতৃত্বে বরপক্ষে হাজার হাজার লোক ছিল। তাদের মধ্যে বিশিষ্ট রাজন্যবর্গ হলেন জরাসন্ধ, দন্তবক্র, বিদুরথ এবং পুণ্ড্রক। গোপনীয় খবর হলেও শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণীর বিবাহ হওয়ার কথা সকলেই জানত। কিন্তু রুক্মিণীর অগ্রজ রুক্মী শিশুপালের সঙ্গে রুক্মিণীর বিবাহের আয়োজন করেছিল। শ্রীকৃষ্ণের কাছে রুক্মিণীর দূত পাঠানোর খবর নিয়ে কিছু কিছু গুজবও রটেছিল। এই জন্য রুক্মিণী হরণের চেষ্টা করে sri_krishna বিবাহ উৎসবে বিঘ্ন সৃষ্টি করতে পারে বলে সেনানীরা সন্দেহ করেছিল। এমনকি ভয়মুক্ত না হলেও রুক্মিণী হরণে বাধা প্রদান করতে ও শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করবার জন্য তারা সর্বতোভাবে প্রস্তুত ছিল। তখন বলরাম সংবাদ পান যে একটি মাত্র ব্রাহ্মণ সহ sri_krishna কুণ্ডিন নগরীর উদ্দেশ্যে যাত্রা করেছেন। এক বিশাল সেনাবাহিনী সহ শিশুপালের কুণ্ডিন নগরীতে অবস্থানের খবরও বলরাম পেয়েছিলেন। তারা শ্রীকৃষ্ণকে আক্রমণ করতে পারে সন্দেহ করে বলরাম ও রথ, হাতি, অশ্ব, পদাতিক বাহিনী সমন্বিত এক পরাক্রমশালী সেনাবাহিনী নিয়ে কুণ্ডিন নগরীর উপকণ্ঠে উপস্থিত হলেন। ইতিমধ্যে রাজপ্রাসাদের অন্তঃপুরে শ্রীকৃষ্ণের আগমনের প্রতীক্ষায় রুক্মিণী তার প্রেরিত বার্তাবাহক ব্রাহ্মণ বা শ্রীকৃষ্ণকে উপস্থিত হতে না দেখে উদ্বিগ্ন হৃদয়ে নিজের দুর্ভাগ্যের কথা চিন্তা করতে লাগলেন। আজ এবং বিবাহ দিবসের মধ্যে মাত্র একটি রাত রয়েছে, তবুও ব্রাহ্মণ বা শ্যাম সুন্দর কেউ ফিরে এলেন না। আমি এর কোনো কারণ বুঝতে পারছি না। প্রায় নিরাশ হয়ে তিনি ভাবলেন, sri_krishna বোধহয় কোনো কারণে অসন্তুষ্ট হয়েছেন, তাই তার এই মধুর প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন। তার ফলে ব্রাহ্মণ হয়তো হতাশ হয়ে আর ফিরে আসেননি। বিলম্বের নানা কারণের কথা চিন্তা করলেও প্রতি মুহূর্তেই তিনি উভয়ের উপস্থিতি কামনা করছিলেন। তিনি আরও ভাবতে লাগলেন, দুর্গা দেবী, দেবাদিদেব শিব, লোকপিতা ব্রহ্মাদি দেবতারা বোধহয় অসন্তুষ্ট হয়েছেন। যথাযথভাবে দেবতাদের আরাধনা না করা হলে তারা ক্রুদ্ধ হন বলে জনশ্রুতি আছে। তার উদাহরণ হচ্ছে, ইন্দ্র যখন দেখলেন যে ব্রজবাসীরা তার পূজা করছে না, sri_krishna ইন্দ্রযজ্ঞ বন্ধ করে দিয়েছিলেন বলে, তখন ক্রুদ্ধ হয়ে তিনি তাদের দণ্ডদান করতে চেয়েছিলেন। এইভাবে রুক্মিণী ভাবছিলেন যে লোকপিতা ব্রহ্মা বা দেবাদিদেব শিবকে পরিচর্যা সহ উপাসনা না করায় তারা বোধহয় ক্রুদ্ধ হয়ে তার পরিকল্পনাকে নিষ্ফল করতে চেষ্টা করেছেন। একইভাবে তিনি ভাবছিলেন দেবাদিদেব শিবের পত্নী দুর্গাদেবীও হয়তো তার পতির পক্ষাবলম্বন করেছেন। দেবাদিদেব এবং তার পত্নী যথাক্রমে রুদ্র এবং রুদ্রাণী নামে পরিচিত। দুঃখকাতর চিরকাল রুরুদ্ধমান অবস্থায় অন্যদের নিপতিত করতে যারা অভ্যস্ত তাদের রুদ্র এবং রুদ্রাণী বলা হয়। রুদ্রাণী গিরিরাজ হিমালয় তনয়া দুর্গাদেবী গিরিজার কথা ভাবছিলেন। হিমালয় পর্বত অত্যন্ত শীতল এবং কঠিন। রুক্মিণী গিরিজাকেও তেমনি অতি কঠোর এবং শীতলতম অনুভূতিহীন মনে করেছিলেন। অল্প বয়স্ক কিশোরী হওয়ায় sri_krishna দর্শনে উদ্বিগ্ন হয়ে বিভিন্ন দেবতাদের সম্পর্কে তিনি এইরকম চিন্তা করছিলেন। sri_krishna কে পতিরূপে লাভের জন্য ব্রজগোপিকারা কাত্যায়নী দেবীর আরাধনা করেন। অনুরূপভাবে sri_krishna কে লাভ করবার জন্য রুক্মিণী দেবীও বিভিন্ন দেবদেবীর চিন্তা করছিলেন। জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভের জন্য নয়, sri_krishna এর কৃপা প্রাপ্তির উদ্দেশ্যে দেবতাদের বন্দনা করা নিয়ম বহির্ভূত কিছু নয়। এবং রুক্মিণী দেবী krishna ভাবনাতেই সম্পূর্ণভাবে আবিষ্ট ছিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.